বন্ধুরা, আজ বানাবো কাজু ক্ষীর আইসক্রিম। এর জন্য আমুলের ফুল ফ্যাট দুধ কড়াইতে জাল বসিয়ে দিয়েছি। 2 প্যাকেট দুধ নিয়েছি, অর্থাৎ 1 কিলো দুধ নিয়েছি। অনেকটাই পরিমাণ কাজু বাদাম মিক্সিতে পেস্ট করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে গরম দুধ দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এরপর কড়াইয়ের দুধটা যখন ফুটে ঘন হয়ে অর্ধেক হয়ে আসবে, তখনই এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 চামচ আমুল দুধ। অনেকটাই আমুল দুধ, ওই দুধ দিয়ে গুলেই কড়াইতে দিয়ে দেব। বন্ধুরা, বুঝতেই পারছেন, প্যাকেটজাত ফুল ফ্যাট আমুলের দুধ, আবার গুঁড়ো আমুল দুধ, আবার এতটা পরিমাণ কাজু বাদাম, তা রেসিপিটা কতটা সুন্দর হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দেবো ওই কাজু বাদামের ব্যাটারটা। কাজু বাদাম কিন্তু অনেকটাই দিতে হবে, তাতে আইসক্রিমের স্বাদ খুব ভালো হবে। কম দিলেও কোনো অসুবিধা নেই, তবে কাজু বাদাম বেশি দিলে একটু স্বাদটা ভালো হয়। এরপর এর মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার নর্মাল জলে গুলে আমি দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথে ভালো করে নাড়তে হবে, নাহলে কিন্তু তলা থেকে লেগে যেতে পারে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। নর্মাল জলে গুলে আমি ওই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে অন্য ফ্লেভারও ইউজ করতে পারেন। দেখুন, কাস্টার্ড পাউডার দেওয়ার সাথে সাথে ব্যাটারটার কালার হলদেটে হয়ে এসেছে। ঠিক এইরকম ঘনত্বে পৌঁছালে ঠান্ডা করে আমি একটা টিফিন বক্সে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আপনারা ভাবলেন যে এখনই আইসক্রিম রেডি হবে, না, তা না, 1 ঘন্টা পর আবারও নামিয়ে রাখতে হবে। নামিয়ে এবার মিক্সিং জারে আবারও এটাকে পেস্ট বানিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটা ঘনত্বের পেস্ট বানিয়ে নেবেন, যাতে কাজু বাদামের দানাগুলো একটু মুখে পড়ে। এইরকমভাবে পেস্ট বানাতে হবে, একেবারে মিহি না। তাতে আইসক্রিমটা যখন খাবেন তখন কাজু বাদামের দানাগুলো মুখে পড়লে খুব ভালো লাগবে। এরপর একটা আইসক্রিমের মোল্টে ঢেলে আমি সারা রাত ফ্রিজে রেখে দেবো। এরকম কফি কাপের মধ্যে নিয়েও ফয়েল পেপার দিয়ে মুড়ে আপনারা তৈরি করে নিতে পারেন। 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে দিলেই আইসক্রিম খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এইভাবে একটা স্টিক ঢুকিয়েও তৈরি করে নিতে পারেন, না ঢোকালেও কোনো অসুবিধা নেই, চামচ দিয়ে খেয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, 7 থেকে 8 ঘন্টা পর আমার আইসক্রিম পুরো রেডি। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করে দেবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।